বন্ধুরা, চীনের একটি ফলের রাজ্য দিয়ে আপনাদের ঘুরিয়ে নিয়ে এসে চলুন। এই দেখুন কি সুন্দর পাকা টসটসে কমলা ছিঁড়ছে মেয়েটি। দেখুন ভিতরে কোয়াগুলো ঠিক কেমন, কমলার কোষগুলো খুব মিষ্টি। দেখুন কি সুন্দর স্বাদ করে খাচ্ছে মেয়েটি। আর এই দেখুন কীরকম পাকা পাকা চেরি ফল। এই ফলটি আমাদের অনেকেরই পছন্দের একটি ফল। এই দেখুন ফলটি মেয়েটি ধুয়ে নিচ্ছে, কি সুন্দর করে বসে বসে খাচ্ছে, কি সুন্দর পরিবেশ, বাহ কি অসাধারণ না দেখতে। আর এই দেখুন এটা হচ্ছে অ্যাপেল, সবাই জানি আমরা। সে তাদের অ্যাপেল গার্ডেন থেকে অ্যাপেল তুলছে। আহ, যদি আমাদের দেশে এরকম অ্যাপেল গার্ডেন থাকতো তাহলে আমাদের কতই না ভালো লাগতো। এরকম বসে আমরা অ্যাপেল খেতে পারতাম, কি অসাধারণ দৃশ্য। এরপর মেয়েটি চলে গেল তাদের কাকি ফল বাগানে। এই ফলটি সে ছিঁড়ছে। এই ফলটি কে কোন নামে চিনেন জানি না, তবে আমি কাকি নামে চিনি। সে এটা খেয়ে নিচ্ছে। দেখুন ভিতরে কি সুন্দর পেকে কমলা বর্ণ হয়ে গেছে। আর নিচে দেখুন ফুলের সমারোহ, ফুলের সমারোহ আর ফলের রাজ্য দুটোই যেন অন্যরকম। এরপর মেয়েটি তাদের বাগান থেকে এই ফল নিল। এটা হচ্ছে নাম না জানা একটা ফল, আমি জানি না, হচ্ছে আমাদের দেশে এই ফলটি নাই, এজন্য আমরা জানি না। তাদের দেশে দেখুন কত ফল ফলাদি, এজন্য তারা তো জানেই আর তারা খেয়ে নেয়। দেখুন তাদের খাওয়ার স্টাইল, তাদের গার্ডেনিংয়ের স্টাইলটা দেখুন অন্যরকম, এ যেন এক স্বর্গরাজ্য। আহা কি দারুণ না। এবার দেখুন অ্যাপেল গার্ডেন থেকে অ্যাপেল তুললো, চেরি নিচ্ছে, আরও কত কি ফল, মালবেরি ফল, আবার হচ্ছে অ্যাপেল, স্ট্রবেরি, আবার ও অ্যাপেল নিচ্ছে। এরপরে সে গ্রেপস তুলে নিচ্ছে, এবার ম্যাঙ্গো নিচ্ছে, আরও দেখুন শুধু ফল আর ফল। কি সত্যি তো বললাম যে চলুন আজকে একটু ফলের রাজ্য থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, যেখানে শুধু ফল আর ফল। আহ কি অসাধারণ।